আসসালামু আলাইকুম প্রিয় প্রকৌশল শিক্ষার্থী বন্ধুরা, জিওটেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং দ্বিতীয় অধ্যায়ের ম্যাথগুলো সমাধান করব। প্রশ্ন, সম্পূর্ণরূপে সম্পৃক্ত একখণ্ড নমুনা মাটি মৃত্তিকার জলীয় অংশের শতকরা হার 45%, জিএস ইকুয়াল 2.90 হলে মাটির ভয়েড রেশিও, পরোসিটি ও গামা স্যাট নিরূপণ করো। এই প্রশ্নটি বাকাশিবোর বিভিন্ন সালে আসা একটি প্রশ্ন। তো গিভেন ডাটা দেওয়া আছে সম্পূর্ণরূপে সম্পৃক্ত, অর্থাৎ এসআর এর মান অন। যদি বলে মাটি সম্পূর্ণরূপে সম্পৃক্ত তাহলে এসআর এর মান অন, আর জলীয় অংশের মান দেওয়া আছে ওমেগা 45%, 0.45। জিএস মাটির আপেক্ষিক গুরুত্ব দেওয়া আছে 2.90। তাহলে বলছে নমুনাটির ভয়েড রেশিও ইর মান নির্ণয় করতে বলছে, পরোসিটি এন এর মান নির্ণয় করতে বলছে এবং গামা স্যাট সম্পৃক্ত একক ওজন নির্ণয় করতে বলছে। তো আমরা জানি ভয়েড রেশিওর সূত্র হচ্ছে E equal omega G divided SR। ওমেগার মান 0.45, জির মান 2.90 আপেক্ষিক গুরুত্ব মাটির, আর এসআর এর মান 1। তো বন্ধুরা ক্যালকুলেশন করলে মান আসবে 0.45 গুণন 2.9 ডিভাইডেড 1, 1.305। তো বন্ধুরা এখন পরোসিটি নির্ণয় করব। পরোসিটি এন ইকুয়াল আমরা জানি E divided 1 plus E। E হচ্ছে ভয়েড রেশিওর মান বের করেছি 1.305, 1 প্লাস ইর মান 1.305। তো বন্ধুরা ক্যালকুলেশন করলে মান পাবো 1.305 divided 1 plus 1.305, 0.56। পরোসিটির মান পেলাম 0.56।
তো বন্ধুরা, এখন গামা স্যাট বা সম্পৃক্ত একক ওজন নির্ণয় করব। গামা স্যাট। তো বন্ধুরা, সম্পৃক্ত একক ওজনের সূত্র জানি, gamma sat equal G plus E SR into gamma W divided 1 plus E। মান বসাবো, জির মান 2.9 প্লাস ইর মান 1.305 গুণন এসআর এর মান 1, যেহেতু সম্পৃক্ত মাটি বলছে 1, এবং পানির আপেক্ষিক ওজন সিজিএস পদ্ধতিতে 1 ডিভাইডেড 1 প্লাস ইর মান 1.305। তখন ক্যালকুলেশন করলে আমরা মান পাবো 2.9 প্লাস 1.305 গুণন 1 ব্র্যাকেট গুণন 1 divided 1 plus 1.305, 1.82 gram per CC। তো বন্ধুরা, সম্পৃক্ত একক ওজন আসলো 1.82 গ্রাম পার সিসি। তো বন্ধুরা, নোটেশন সহ আমরা সূত্রের সাহায্যে জিওটেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং সাবজেক্টের দ্বিতীয় অধ্যায়ের ম্যাথগুলো সমাধান করতে পেরেছি। আশা করি তোমরা এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলে জিওটেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং সাবজেক্টের দ্বিতীয় অধ্যায়ের যে কোনো ম্যাথ খুব সহজেই সমাধান করতে পারবে। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথেই থাকার জন্য।